Assalamu alaikum, my dear audiences. Welcome to my new spoken class. I'm going to start a spoken class. I will help you to learn the pronunciation of some English words, and I will also help you the difference between American and British accent. Here, some words have been written, so look at the board and watch the video attentively. Shift. আমরা অনেকে এটাকে উচ্চারণ করি শিফট, আবার অনেকে বলি shift. Actually the pronunciation must be shift. এখানে আমি ফোনেটিক্স লিখেছি, স সাউন্ড, তারপর ই সাউন্ড, তারপর এফ, তারপর টি। অ্যাক্টর, এটা আমেরিকানরা বলছে অ্যাক্টর, ব্রিটিশরা বলছে অ্যাক্টর। অর্থাৎ শেষে আর থাকলে, আর এর আগে যখন কোনো ভাওয়েল থাকে, এটাকে ব্রিটিশরা মুখের মধ্যে রেখে উচ্চারণ করে, আরটাকে সাউন্ডে নেয় না। আমেরিকানরা আবার পুরোপুরি উচ্চারণ করে অ্যাক্টর। হোয়ার, এটাকে ওরা হোয়ারই বলছে, তারপর ব্রিটিশরা বলছে ওয়ার। আমেরিকানরা বলছে হোয়ার, ব্রিটিশরা ওয়ার, অর্থাৎ আরটাকে মুখের মধ্যে রাখছে। তাহলে ওয়ার, এটা রাইট প্রোনাউন্সিয়েশন, দুই জায়গায় রাইট, আমরা যে কোনো একটা নিতে পারি, American where, British where. Odious, এটা আমেরিকা অ্যান্ড ব্রিটিশ দুই জায়গাতেই একই রকম উচ্চারণ। নর্মাল, আমেরিকান বলছে নর্মাল, ব্রিটিশরা বলছে নর্মাল। এটা একেবারেই মাঝখানে যে আরটা আছে, আরের আগে একটা ভাওয়েল আছে, এটা ব্রিটিশরা নিচ্ছে না, আরটাকে নেয় না। তাহলে আমেরিকানরা বলছে নর্মাল, ব্রিটিশরা বলছে নর্মাল। এরপরে ফ্রুট, ফ্রুট দুই জায়গায় একই রকম উচ্চারণ, F R U I T, fruit না হয়ে এটাকে আমরা উচ্চারণ করব fruit. I hope you are clear about the pronunciation of American accent and British accent. Now I am finishing the class. You will wait for my next class, and I hope you will be well for the time I will make the new class.